আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Romonir Cooking Life. আজকের পর্বে সবাইকে স্বাগতম জানাচ্ছি খুবই মজাদার এবং সহজ একটি ফিরনি রেসিপি দেখার জন্য। হঠাৎ করে বাসায় যদি মেহমান চলে আসে কিংবা হুট করেই মনে হলো ফিরনি খেতে ইচ্ছা করছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা খুব সহজেই এই ফিরনিটা তৈরি করে নিতে পারবেন। আর আজকের এই ফিরনিটা তৈরি করব আমি রাঁধুনি ফিরনি মিক্স দিয়ে। আশা করি রেসিপিটা আপনাদের খুবই পছন্দ হবে। আর রেসিপিটা পছন্দ হলে ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই রাঁধুনি ফিরনি মিক্সের একটা প্যাকেট নিয়ে নিচ্ছি। আর প্যাকেটটা এখন খুলে আমি এর ভেতরের উপকরণগুলো একটি পাত্রে ঢেলে নিচ্ছি। আর এই ফিরনিটা তৈরি করার জন্য এক্সট্রা অন্য কোনো উপকরণের দরকার নেই, জাস্ট এরকম একটা ফিরনি মিক্সের প্যাকেট এবং তরল দুধ হলেই হবে। আর এখানে দেখতেই পাচ্ছেন ফিরনি রান্না করার জন্য চালটা আধ ভাঙা করে দেওয়া আছে এবং সাথে চিনি, ফ্লেভারের জন্য এলাচ, কাঠবাদাম কুচি সব কিছুই দেওয়া আছে, যার কারণে এক্সট্রা অন্য কিছুরই প্রয়োজন নেই। আর এখানে পায়েস রান্না করার জন্য চুলা একটি পাত্রে আমি 1 লিটার পরিমাণ ফুল ক্রিম তরল দুধ নিয়ে নিচ্ছি। এক প্যাকেট ফিরনি রান্না করার জন্য 1 লিটার দুধই যথেষ্ট। দুধে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আর অবশ্যই কিন্তু এখানে ফুল ক্রিম দুধটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে ফিরনি বা পায়েস যেটাই বলেন না কেন এটা অনেকটা ক্রিমি এবং খেতে খুবই ফ্লেভারফুল হবে। দুধে বলক চলে আসার পর এখানে আমি অ্যাড করে দিচ্ছি আগে থেকে কেটে রাখা ফিরনি মিক্সটা। আর এটা অ্যাড করে দেওয়ার পরপরই কিন্তু একটা চামচের সাহায্যে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু নিচ থেকে দলা পেকে যেতে পারে। আর এখন এরকম হাই হিটেই আমি জাল করে নেব 3 থেকে 4 মিনিটের জন্য। এরপর আমি জালটা একদম লো আঁচে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটা রান্না করে নেব প্রায় 15 মিনিটের জন্য। এর মধ্যে কিন্তু চালটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে আর দুধটাও কিছুটা ঘন হয়ে আসবে। আর এর মাঝে কিন্তু আমি কয়েকবার ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে দিয়েছি যাতে করে নিচ থেকে না লেগে যায়। প্রায় 15 মিনিট পর আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এখন কিন্তু চালটা পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। আমি একটু আপনাদের চেক করে দেখিয়ে দিচ্ছি। একটা চাল যখন এরকম উঠিয়ে এরকম চাপ দিবেন, দেখবেন একদম গলে গিয়েছে। এখন কিন্তু চালটা পুরোপুরি রান্না হয়ে গিয়েছে। এখন শুধুমাত্র চুলার জালটা হাইতে করে দিয়ে কিছুক্ষণ জাল করে নেব। যখন পর্যাপ্ত পরিমাণ দুধ টেনে আসবে এবং পারফেক্ট একটা কনসিস্টেন্সি হবে, সেই পর্যায়ে চুলার জালটা অফ করে দেব। আর অবশ্যই কিন্তু এটা একটু লিকুইডই রাখার চেষ্টা করবেন, কারণ ঠান্ডা হলে কিন্তু এটা আরও ঘন হয়ে যাবে। আমি এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি আর অনবরত নাড়াচাড়া করে একটু ঠান্ডা করে নিয়ে তারপর এটা পরিবেশন করব। এটা একদম গরম অবস্থায় পরিবেশন করবেন না, তাহলে দেখা যাবে উপরে একটা মোটা সরের লেয়ার পড়বে, যেটা খেতে অনেকেরই ভালো লাগে না। আর আমি ফিরনিটা পরিবেশন করার সময় উপর থেকে একটু কাঠবাদাম এবং পেস্তা বাদাম কুচি দিয়ে দিচ্ছি। এটা শুধুমাত্র ডেকোরেশনের জন্য, আপনারা না চাইলে স্কিপ করতে পারবেন। আর চাইলে কিন্তু এটা কিছুক্ষণের জন্য ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে ঠান্ডা ঠান্ডাও পরিবেশন করতে পারবেন। দেখতেই তো পারছেন ভিউয়ার্স, এই ফিরনিটা দেখতে কতটা পারফেক্ট এবং লোভনীয় লাগছে। আর এটা রান্না করাও কিন্তু খুবই সহজ। আর এর টেস্টের কথা যদি বলি, এক কথায় অসাধারণ। আশা করি একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আর বাসায় ট্রাই করলে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না।